মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল এবং শ্রীলঙ্কা অনূর্ধ্ব সতেরো দলের মধ্যকার তিন দিনের ম্যাচে এখন জয়ের সুবাস ছড়াচ্ছে জুনিয়র টাইগারদের ডেরায়। প্রথম ইনিংসে একশো বিশ রানে অল আউট হওয়ার পর বোলারদের দুর্দান্ত প্রত্যাবর্তনের পর দ্বিতীয় ইনিংসে জুনায়েদ হোসেনের বিধ্বংসী সাতাশি রানের উপর ভর করে ম্যাচের নিয়ন্ত্রণ নিয়েছে বাংলাদেশ। দ্বিতীয় দিনের শেষে স্বাগতিকদের স্কোর আট উইকেট হারিয়ে দুশো তিরিশ রান। সব মিলিয়ে বাংলাদেশের লিড এখন প্রায় দুশো পঞ্চাশ রান ছুঁই ছুঁই, যা শ্রীলঙ্কার জন্য পাহাড়সম লক্ষ্য দাঁড় করাতে যাচ্ছে। দ্বিতীয় দিন ছিল মূলত বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলের ব্যাটারদের ঘুরে দাঁড়ানোর গল্প। প্রথম ইনিংসে মাত্র একশো বিশ রানে গুটিয়ে যাওয়ার পর যে চাপ সৃষ্টি হয়েছিল তা দূর করেছেন জুনায়েদ হোসেন। শুরু থেকেই লঙ্কান বোলারদের ওপর আগ্রাসী ছিলেন তিনি। তার সাবলীল ব্যাটিংয়ে স্কোরবোর্ড সচল থাকে। দিনের শেষে যখন খেলা বন্ধ হয় তখন জুনায়েদের স্কোর সাতাশি রান। তার ব্যাটে এসেছে মূল্যবান রান, যা দলকে একটি নিরাপদ স্থানে নিয়ে গিয়েছে। সেঞ্চুরি থেকে মাত্র তেরো রান দূরে রয়েছেন তিনি। আগামীকাল ম্যাচের শেষ দিন ব্যক্তিগত মাইলফলক স্পর্শ করতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়। ম্যাচের শুরুটা জুনিয়র টাইগারদের জন্য ছিল হতাশাজনক। প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নেমে তারা নিজেদের প্রথম ইনিংসে মাত্র একশো বিশ রানেই অল আউট হয়ে যায়। এমন পরিস্থিতিতে শ্রীলঙ্কা বড় লিড নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই বল হাতে জ্বলে ওঠে জুনিয়র টাইগার বোলাররা। তাদের সম্মিলিত আক্রমণে ভেঙে পড়ে লঙ্কান ব্যাটিং লাইন আপ। নিয়ন্ত্রণ ও আক্রমণাত্মক বোলিংয়ে শ্রীলঙ্কা অনূর্ধ্ব সতেরো দলকে মাত্র একশো দুই রানেই গুটিয়ে যায়।
Style feature, next level, Walton, side by side free.
এর ফলে বাংলাদেশ দল পেয়ে যায় আঠারো রানের লিড, যা ম্যাচের গতিপথ পুরোপুরি বদলে দেয়। এই আঠারো রানের লিডই দ্বিতীয় ইনিংসে ব্যাটসম্যানদের ওপর থেকে চাপ কমাতে সাহায্য করে। জুনায়েদ হোসেনের সাতাশ রানের কল্যাণে এবং প্রথম ইনিংসে পাওয়া লিড যোগ করে বাংলাদেশ এখন দুশো পঞ্চাশ রানের কাছাকাছি লিড নিয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে। হাতে আছে আর দুটি উইকেট এবং পুরো একটি দিনের খেলা। দ্বিতীয় দিন সকালে বাংলাদেশ দল সম্ভবত দ্রুত কিছু রান যোগ করে শ্রীলঙ্কাকে বড় একটি চ্যালেঞ্জিং লক্ষ্য ছুড়ে দিতে চাইবে। এরপর কাজটা হবে আবারও বোলারদের। প্রথম তিন দিনের এই ম্যাচে শ্রীলঙ্কাকে অল আউট করতে পারলেই জয়ের হাসি হাসবে জুনিয়র টাইগাররা। এদিকে জুনায়েদের সেঞ্চুরির অপেক্ষা, অন্যদিকে সিরিজের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে পরাজিত করার চ্যালেঞ্জ। সব মিলিয়ে মিরপুরের শেষ দিনটা টান টান ক্রিকেটীয় নাটক অপেক্ষা করছে। এখন দেখার বিষয়, শ্রীলঙ্কা অনূর্ধ্ব সতেরো দলকে হারিয়ে বাংলাদেশ কি জয় ছিনিয়ে আনতে পারবে? প্রশ্ন তোলা থাক সময়ের কাছে। কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।